নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজের সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা হলো আজ নদিয়ার করিমপুরে বড় দুর্ঘটনার হাত থেকে প্রাণে বেঁচে গেল এক পথচারী। আজ আনুমানিক দুপুরবেলায় করিমপুর নাটনাই এসএস নার্সিংহোমের সামনে কড়ুই গাছের মোটা ডাল হুড় মুড়িয়ে আচমকায় পড়ে যায় রাস্তার উপর। করিমপুর টু বহরমপুর রাজ্য সড়ক অবরোধ হয়ে পড়ে মাত্র 30 মিনিটের জন্য। পরবর্তীকালে খবর দেওয়া হয় করিমপুর থানার পুলিশকে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে এবং ওই কড়ুই গাছের ডাল ইলেকট্রিক পোলের উপরে পড়েছিল, ইলেকট্রিক পোলও ভেঙে যায়। ঘটনাস্থলে একটি সাইকেল আরোহী রাস্তা দিয়ে যাচ্ছিল, তার সাইকেলের সামনে গাছটা পড়েছিল এবং তার অল্প একটু আঘাত লাগে। তা ঘটনাস্থলে তাকে উদ্ধার করে করিমপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য তাকে পাঠানো হয়। করিমপুর সাপ্লাইয়ের কর্মীরা আসে এবং একটি দল এসে সেই গাছ জেসিবির মাধ্যমে সেই গাছটিকে তুলে রাস্তার অন্য পাশে কেটে রাস্তা পরিষ্কার করে দেয়। করিমপুর টু বহরমপুর রাজ্য সড়ক আধ ঘন্টার জন্য অবরোধ হয়েছিল। ওই গাছ কেটে ফেলে দেওয়ার পরে সেই রাস্তা আবার সচল করে তুলল প্রশাসন। এই
করিমপুর ও বহরমপুর রাস্তায় আচমকায় গাছ পড়ে যাওয়ায় যান চলাচল ব্যাহত। আজ আনুমানিক দুপুর বেলায় করিমপুর টু বহরমপুর রাজ্য সড়কে নাটনা এসএস নার্সিংহোমের সামনে আচমকায় করুই গাছের ডাল ভেঙে পড়ে রাস্তার মাঝখানে। পথ চলতি এক ব্যক্তির সাইকেলের সামনে পড়ে ওই ব্যক্তি প্রাণে রক্ষা পায়। ডাল হুড়মুড়িয়ে যখন পড়ে ইলেকট্রিকের পোলের উপরে কারেন্টের পোল ভেঙে যায়। ডাল ভেঙে যাওয়ার ফলে করিমপুর টু বহরমপুর রাজ্য সড়কের উপরে যান চলাচল 30 মিনিটের জন্য বন্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে খবর দেওয়া হয় করিমপুর থানার পুলিশকে। করিমপুর থানার পুলিশ দ্রুত চলে যায় সেইখানে। সেই ব্যক্তিকে উদ্ধার করে করিমপুর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয় প্রাথমিক চিকিৎসার জন্য। খবর দেওয়া হয় করিমপুর ইলেকট্রিক সাপ্লাইকে। ঘটনাস্থলে ইলেকট্রিক সাপ্লাইয়ের একটি টিম যায়। জেসিবি দিয়ে পরবর্তীকালে গাছের ডাল রাস্তা থেকে সরানো হয়। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে গাছের ডাল কেটে রাস্তা পরিষ্কার করা হয়। পরবর্তীকালে ওই রাস্তায় যান চলাচল স্বাভাবিক করে তোলে করিমপুর প্রশাসন। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
নমস্কার। আজকে এই আমাদের করিমপুর বহরমপুর রাজ্য সড়কের ওপরে একটা ডাল রাস্তার উপর ভেঙে পড়ে যায় এবং দীর্ঘক্ষণ পর রাস্তা বন্ধ হয়ে থাকে এবং স্থানীয় লোকদের প্রচেষ্টায় এবং আমাদের প্রশাসনের তরফ থেকে, বিডিও অফিস থেকে, ফরেস্ট থেকে সবাই এসে এবং ইলেকট্রিক সাপ্লাই থেকে তৎক্ষণাৎ এসে ডালটা সরানোর ব্যবস্থা করে এবং প্রায় 30 মিনিট যা মানে আমাদের রাস্তাটা বন্ধ ছিল। তারপরে তাদের তৎপরতা, সাধারণ মানুষের তৎপরতায় এই ডালটা সরিয়ে এখন আপাতত রাস্তা যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। আর কিছু পুরনো গাছ এরকম আমাদের রাজ্য সড়কের ওপরে অনেক প্রাচীন অনেক গাছ রয়েছে, সেই গাছের ডাল ভেঙে এই বিপত্তি হয়েছে। আমরা আগামী দিন প্রশাসনের তরফে আমরা জানাবো, আমরা ফরেস্টকেও জানাবো, আমরা লোকাল বিডিও সাহেবকেও জানাবো যে যাতে এরকম গাছ পড়ে যাতে দুর্ঘটনায় মানুষের প্রাণহানি না হয়, সেটার দিকে আমরা অবশ্যই নজর রেখেছি, আগামী দিনে রাখবো। তা আজকে খুব মানে খুব মানে ঘটনাটি খুব ছোট হলেও আমাদের কয়েকজন দুর্ঘটনায় আহত হয়েছেন। আমরা এখানকার স্থানীয়দের তৎপরতায় তাদেরকে আমরা ট্রিটমেন্টের ব্যবস্থাও করেছি এবং আগামী দিন যাতে এরকম ঘটনা না ঘটে আমরা অবশ্যই প্রশাসনের সাথে কথা বলে যে অনেক পুরনো শুকনো ডাল রয়েছে সেই ডালগুলো যেভাবে হোক কাটানোর ব্যবস্থা করা যেভাবে যায় নিয়ম অনুযায়ী সেভাবে করার আমরা চেষ্টা করব।
এবং আমি দেখলাম যে একটা সাইকেল গাছের ডালের তলে পড়েছিল,
হ্যাঁ, একজন পথচারী তিনি আসছিলেন এবং সেই সময় ডালটা হুড়মুড়িয়ে পড়ে রাস্তার উপরে এবং তিনি সাইকেলটা ছেড়ে দিয়ে কোনো রকম প্রাণে বেঁচে যান। এটা মানে আর কি এই জন্যই মানে তৎক্ষণাৎ এই মানে বিপদটা তিনি মানে বিপদের হাত থেকে তিনি বেঁচে যান।
আপনি শুনতে পেয়ে চলে।
আমি সঙ্গে সঙ্গে জানতে পেরে আমি ছুটে আসি এবং এসে আমি দেখলাম, দেখে যেভাবে হোক পরিস্থিতি স্বাভাবিক, এখন বর্তমান স্বাভাবিক।
অ্যাড্রেসটা বলেন, নার্সিংহোমের সামনে।
আগামী ইলেকট্রিক সাপ্লাইয়ের সাথে কথা হয়েছে যাতে খুব দ্রুত ইলেকট্রিক কাজটা করে তারা, তাদেরকে আমি আবেদন করেছি এবং বিডিও সাহেবকেও জানিয়েছি আগামী দিনে যে এরকম যে ডালগুলো যাতে বিপজ্জনক হয়ে আছে সেগুলো যাতে কাটানোর ব্যবস্থা করা যায়। আমি ফরেস্ট অফিসারের সাথে কথা বলবো। এই আমার নাম সৌমিক সরকার।
কি নাম? ধন্যবাদ।
আমরা তো মিনিট 15 আগে জানতে পারলাম যে এখানে গাছ ভেঙে তার ফার সব ছিঁড়েছে, পোল ভেঙেছে। হ্যাঁ, আমরা যত তাড়াতাড়ি সম্ভব হয় এইটা মেরামতের ব্যবস্থা করছি। হ্যাঁ
আপনার কি কোন দপ্তরের লোক?
হ্যাঁ,
আপনার কোন দপ্তরের লোক?
ইলেকট্রিক দপ্তরের লোক, WBSEDCL এর লোক, নাটনা মোড় আপনার নার্সিংহোমের সামনে এই ঘটনাটা ঘটেছে।
কোনো কারো মানুষের কোনো ক্ষতি হয়েছে এখানে?
না, এখানে মানুষের কোনো ক্ষতি হয়নি, তবে একটা সাইকেল চাপা পড়েছিল, মানুষ ছিল সেখানে, মানুষটার কোনো ক্ষতি হয়নি, সাইকেলটার কোনো।
ঠিক আছে, আপনার নাম?
উজ্জ্বল চক্রবর্তী।
ধন্যবাদ।
উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায় নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।